মহালয়ার ভোর থেকে জেলায় জেলায় তুমুল বৃষ্টি। সেখান থেকেই সকলের মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তাহলে এবার কি পুজোটা মাটি হয়ে যাবে বৃষ্টির জন্য? তার কারণ এই দুর্গাপুজোই তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। হাওয়া অফিস বলছে যে পুজোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। তবে যদি আমরা বুধবারের দিকে নজর রাখি, বুধবার দিনভর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দফতর বলছে যে বুধবার বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহালয়া থেকে শুরু হয়ে গোটা পুজোতেই এইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে একাধিক জায়গায়। গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাত হয়েছে। বর্ধমান জেলার মঙ্গলকোটে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। আগামী 24 ঘন্টায় কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি সেই জায়গাগুলো হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারিভাবে বৃষ্টিপাত চলবে এবং এছাড়াও বাকি দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই সঙ্গে আগামী 2 থেকে 3 দিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারী বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই বললেই চলে। কলকাতার কথা যদি বলি তাহলে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় আকাশ থাকবে আংশিক মেঘলা, সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনাটাই বেশি। 2-3 দিন পর সামান্য বৃষ্টিপাত পড়ার সম্ভাবনাও রয়েছে। এবার আসি উত্তরবঙ্গের কথায়। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 4 থেকে 5 দিন উত্তরবঙ্গের উত্তরের যে 5টি জেলা রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সেইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কোনো রকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম বড় কোনো সতর্কবার্তাও জারি করা হয়নি হাওয়া অফিসের তরফে। এই মুহূর্তে দাঁড়িয়ে জানা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু আপনার পিছু ছাড়বে না। ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়নি ঠিক, কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি জারি থাকবে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শোনাবো।
আমি?
আরে আজকাল মেয়েরা প্লেন চালাচ্ছে। আনমোল ড্রিমলাইট খাস্তা বিস্কুট খুব তাড়াতাড়ি শিখে গেলে।
কাল থেকে প্লেন চালাতে শিখব।
স্বাদ স্বপ্নের।
হ্যাঁ, আজ গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কেবল এক দু জায়গা করেই বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের বর্ধমানের মঙ্গলকোটে বৃষ্টিপাত হয়েছে 15.0 মিলিমিটার, এটাই হাইয়েস্ট। আর আগামী কয়েকদিন আমাদের যা পূর্বাভাস, তাতে আগামী 24 ঘন্টায় কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট পূর্ব বর্ধমান, হুগলি, নর্থ সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায়, আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আগামী 2-3 দিনেও কেবল বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা থাকছে। আর খুব বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের আংশিক মেঘলা আকাশ থাকবে, আর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও আছে আগামী 24 ঘন্টায় বা কালকেও হালকা বৃষ্টিপাত হতে পারে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই বেশি। সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 এর মাঝামাঝি থাকার সম্ভাবনা আগামী 2-3 দিনে এরকমই তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। 2-3 দিন পরে বৃষ্টিপাত সামান্য একটু বাড়তে পারে, মূলত উত্তরবঙ্গে। কাল থেকে উত্তরবঙ্গের যে 5টা জেলা আমাদের দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই 5টা জেলাতে অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কাল থেকে আগামী 4-5 দিন পর্যন্ত।
কোনো সতর্কবার্তা?
সতর্কবার্তা যেটা রয়েছে আমাদের, সতর্কবার্তা তেমন নয়, কেবল এই বৃষ্টিপাত যেটা হবে এটা মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই রয়েছে। তা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তো বজ্রবিদ্যুতের সময় আমাদের মূলত যেটা নাওকাশ দেওয়া হয় সেটা ফলো করলেই হবে, কারণ বজ্রবিদ্যুতে লাইটনিংয়ে এখন যেটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে সেটাই আর কি। তাছাড়া খুব বেশি আমাদের সতর্কতা তেমন কিছু নেই।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে পুজোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, তবে ভারী বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। বুধবার দিনভর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর যে বুধবার বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং একই সঙ্গে মহালয়ার পাশাপাশি পুজোতেও এই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবেই। গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাত হয়েছে। বর্ধমান জেলার মঙ্গলকোটে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। আগামী 24 ঘন্টায় বিক্ষিপ্তভাবে এই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি সেগুলি হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শোনাবো আরো একবার।
আজ গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কেবল এক দু জায়গা করেই বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের বর্ধমানের মঙ্গলকোটে বৃষ্টিপাত হয়েছে 15.0 মিলিমিটার, এটাই হাইয়েস্ট। আর আগামী কয়েকদিন আমাদের যা পূর্বাভাস তাতে আগামী 24 ঘন্টায় কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট পূর্ব বর্ধমান, হুগলি, নর্থ সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায়, আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আগামী 2-3 দিনেও কেবল বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা থাকছে। আর খুব বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের আংশিক মেঘলা আকাশ থাকবে, আর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও আছে আগামী 24 ঘন্টায় বা কালকেও হালকা বৃষ্টিপাত হতে পারে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই বেশি। সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 এর মাঝামাঝি থাকার সম্ভাবনা আগামী 2-3 দিনে এরকমই তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। 2-3 দিন পরে বৃষ্টিপাত সামান্য একটু বাড়তে পারে, মূলত উত্তরবঙ্গ।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।